হাই সব বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. আমাদের প্রকল্পে সাহায্য করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। সব ধরনের সাহায্য এই ভিডিওর বর্ণনায় দেখা যাবে। আমরা কোম্পানির প্রধান মৌলিক সূচক তুলনা করব Chewy Inc C H W Y, ticker C H W Y. এই পর্যালোচনাটি দোসরা জুলাই দুই হাজার চব্বিশ সালের বর্তমান ডেটার উপর ভিত্তি করে করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU Markets corporation Chewy Inc C H W Y উপশ্রেণীর অন্তর্গত। পেটস সতেরোটি কোম্পানি মূল্যায়নে অংশ নেয়, এটি বেশ প্রতিনিধিত্বমূলক। আমরা কোম্পানির জন্য সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি একটি থামাতে পারেন। আমরা আপনাকে কর্পোরেশনের সমস্ত সূচক আরও পুঙ্খানুপুঙ্খভাবে অধ্যয়ন করার জন্য আমন্ত্রণ জানাই। কোম্পানি টিকারের শ্রেণীবিভাগ সহ ডাটাবেসে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে। আপনার পোস্ট এবং অন্যান্য সাহায্যের জন্য আপনাকে ধন্যবাদ, এটি কাজটিকে অত্যন্ত সাহায্য করে। তাই শুরু করা যাক। কোম্পানির বাজার মূলধন Chewy Inc মূল্য এগারো ডলার নয় সেন্ট বিলিয়ন, একশো পাঁচ ডলার বিলিয়ন একটি উপশ্রেণীর বাজার মূলধন সহ। Chewy Inc দশ দশমিক ছয় শূন্য তিন শতাংশের একটি শেয়ারের জন্য অ্যাকাউন্ট এবং উপশ্রেণীর বড় কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল একষট্টি সেন্ট বিলিয়ন। উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল এগারো ডলার বিলিয়ন। Chewy Inc পাঁচ দশমিক সাত সাত তিন শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জ এবং ব্যালেন্স শিট মূলধনের শেয়ার তুলনা আমরা নিম্নলিখিত দেখতে। দখলকৃত শেয়ার Chewy Inc বাজার মূল্য নির্ধারণের ক্ষেত্রে উপশ্রেণীতে দশ দশমিক ছয় শূন্য তিন শতাংশ। বইয়ের মূল্য পাঁচ দশমিক সাত সাত তিন শতাংশ, যা বিনিময় মূল্যের শেয়ারের চেয়ে ছেচল্লিশ শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ মাইনাস এক পয়েন্ট। সামগ্রিক কোম্পানি মূল্যায়ন Chewy Inc C H W Y ভিডিওর একেবারে শেষে প্রদর্শিত হবে। সম্পূর্ণ বিশ্লেষণের অগ্রগতি পর্যালোচনা করুন। সংস্থার ঋণ বাধ্যবাধকতার পরিমাণ শূন্য ডলার দশমিক পাঁচ দুই পাঁচ বিলিয়ন। ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশনের আর্থিক দায় কোম্পানির মূলধনের ছিয়াশি দশমিক এক শতাংশ।
কোম্পানির ঋণ স্তরের জন্য রেটিং সহনীয়, শূন্য পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে আয়ের অনুপাত হল একশো একত্রিশ দশমিক আট। একাশি দশমিক তিন এর সাবক্যাটাগরির গড় সাবক্যাটাগরির গড় থেকে আটত্রিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সাথে তুলনা করে কোম্পানির স্টক মূল্যের মুনাফার একটি মূল্যায়ন। খারাপ, মাইনাস এক পয়েন্ট। গত বারো মাসের জন্য মুনাফা ছিল চুরাশি ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য ফরওয়ার্ড আয় একশো কুড়ি মিলিয়ন ডলার হতে পারে বলে আশা করা হচ্ছে, যা বর্তমান সংখ্যার চেয়ে বিয়াল্লিশ দশমিক চার শতাংশ বেশি। উপশ্রেণীর কোম্পানির সাথে তুলনা করে ভবিষ্যৎ প্রত্যাশিত লাভের মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কোম্পানির রাজস্ব ভারসাম্যের মূল্য একের সাথে মিলে যায়। দুই দশমিক আট এর সাব ক্যাটাগরি গড় উপশ্রেণীর গড় থেকে চৌষট্টি শতাংশ কম। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব অনুপাতের বাজার মূল্যের মূল্যায়ন। ভালো, এক পয়েন্ট। গত বারো মাসে রাজস্ব ছিল এগারো হাজার দুইশো চল্লিশ ডলার মিলিয়ন। আগামী বারো মাসের জন্য প্রত্যাশিত রাজস্ব ষোলো হাজার ডলার মিলিয়ন হতে পারে বলে আশা করা হচ্ছে। এটি বর্তমানের তুলনায় বিয়াল্লিশ শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রক্ষিপ্ত ভবিষ্যতের বিক্রয় সূচকের একটি মূল্যায়ন। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। মার্জিন হল শূন্য দশমিক আট শতাংশ, উপশ্রেণীতে গড় তিন দশমিক পাঁচ শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই দশমিক সাত শতাংশ। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে লাভজনক মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার বাইশ দশমিক পাঁচ শূন্য তিন শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারে একশো বারো শতাংশ বৃদ্ধি। এবং এই সত্যটি সংস্থার বর্তমান বিনিময় মূল্যের মধ্যে পার্থক্য দেখায় Chewy Inc C H W Y সম্ভবত অবমূল্যায়নের দিকে।
কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ ছয়শো তেরো হাজার ডলার, যেখানে উপশ্রেণীতে তেরোশো হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য বাহান্ন দশমিক আট শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি মূলধনের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ চার দশমিক সাত হাজার ডলার। উপশ্রেণীতে গড় ষোলো হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য একাত্তর শতাংশ। উপশ্রেণীর সূচকের সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের অনুমান। সহনীয়, শূন্য পয়েন্ট। কর্মচারী প্রতি কোম্পানির আয় ছয়শো একুশ ডলার হাজার। উপশ্রেণী দ্বারা চারশো আটান্ন হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য ছত্রিশ শতাংশ। উপশ্রেণীতে কোম্পানির সূচকের সাথে তুলনা করে কোম্পানির প্রতিটি কর্মচারীর আয়ের পরিমাণের অনুমান। ভালো, শূন্য দশমিক পাঁচ পয়েন্ট। সংক্ষিপ্ত শেয়ারগুলি হল চৌদ্দ দশমিক নয় শতাংশ, উপশ্রেণীর গড় হল দশ শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি সূচক। সূচক RSI চৌদ্দ কোম্পানির জন্য সাতান্ন শতাংশের একটি স্তর দেখায় Chewy Inc C H W Y, যেখানে উপশ্রেণীতে এই স্তরটি একান্ন শতাংশ। সম্ভাব্যভাবে উপশ্রেণীর সিকিউরিটিজের মূল্য প্রায় কোম্পানির শেয়ারের সমান Chewy Inc. একটি কোম্পানির স্টক মূল্য আন্দোলন তুলনা Chewy Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা গত বারো মাসে কোম্পানির শেয়ার দেখতে Chewy Inc C H W Y minus চৌত্রিশ দশমিক দুই শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে মাইনাস পাঁচ দশমিক তিন শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আপনাকে এই সত্যটি বিবেচনায় নিতে হবে। সামগ্রিক ফলাফল নিম্নরূপ, দশ পয়েন্টের মধ্যে এক। উপশ্রেণীর গড় ফলাফল হল শূন্য দশমিক দুই পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র বাজারের গড় স্কোর হল শূন্য দশমিক চার পয়েন্ট জন্য এক পয়েন্ট একটি স্কোর বিরুদ্ধে Chewy Inc C H W Y. আসুন অর্ডারের টেবিলটি দেখি, এটি আপনার জন্য উপলব্ধ, এটির একটি লিঙ্ক পিন করা মন্তব্যে রয়েছে।
অর্ডার টেবিলে স্টক ভ্যালুয়েশন রেফারেন্স সিস্টেমের দ্বারা প্রকাশ্যে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস একেবারে বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ার বিশ্লেষণের ফলে Chewy Inc. তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন System GURU Markets নিম্নলিখিত সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি আদেশ খুলবেন না, কারণ Chewy Inc C H W Y উপশ্রেণীর সবচেয়ে কম মূল্যহীন কোম্পানি নয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য ব্যবস্থা ব্যবহার করার জন্য জনসাধারণকে ধন্যবাদ। GURU Markets. আপনি সত্যিই সেরা দর্শক।